Assalamu alaikum everyone. I hope everybody is well. এখন সময় 5টা বেজে 43 মিনিট। এই মুহূর্তে আমি চলে আসলাম মাঠে। এমন একটা পরিবেশের সাথে আমি দাঁড়িয়ে আছি এখন, যেখানে কোনো যান্ত্রিক কোলাহল নেই, যেখানে কোনো গ্যাঞ্জাম নাই, যেখানে আছে শুধু প্রকৃতির আওয়াজ, পাখির কলরব, ভ্রমরার গুঞ্জন আর বাতাসের শনশন আওয়াজ। একটা অসাধারণ একটা মুহূর্ত। আমি যদি সামনের দিকে দেখাই তাহলে দেখতে পারবেন, সামনের দিকে দেখছেন ঘন কুয়াশায় ঘেরা চারিপাশ। অনেক সুন্দর একটা জায়গা, অনেক অসাধারণ। এই ফিলটুক শুধুমাত্র যারা গ্রামে বসবাস করেন এরাই নিতে পারেন, শহরের মানুষজন এসব বুঝবে না। তো আপনারা যদি যারা শহরে আছেন তারা যদি এমন ফিল নিতে চান অবশ্যই গ্রামে চলে আসবেন, সময় পেলেই গ্রামে আসবেন। বিশেষ করে ফজরের নামাজ শেষ করার পর মুহূর্তটা সুন্দর আর কি। এছাড়াও আরো যদি দেখাই, বসত বাড়ির আশেপাশে এই যে সবজির গাছ লাগিয়ে রেখেছে। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ, এটা মিষ্টি কুমড়ার গাছ। আর এগুলো হচ্ছে কলা গাছ। কলা গাছে অলরেডি কলা ধরে আছে, দেখছি নি।
তো গ্রামে থাকার একটা সুবিধা কি, যে গ্রাম থেকে সচরাচর আমাদের সবজি কিনে খেতে হয় না। আর চাইলে আমরা বসত বাড়ির আশেপাশে কোনো সবজি গাছ লাগিয়ে সেখান থেকে আমরা প্রোডাকশন পেতে পারি। এক কথায় আমাদের গ্রাম হচ্ছে আমেরিকা। শহরে যদি অল্প একটু জায়গার কথা চিন্তা করি, অল্প একটু জায়গার মধ্যে অনেকগুলো বাসা বাড়ি, অনেকগুলো বিল্ডিং, যেখানে অনেক মানুষ বসবাস করে। আর এখানে যদি আমরা গ্রামে দেখাই, গ্রামের দিকে দেখাই, অনেক অনেক বেশি জায়গা, কিন্তু এখানে কয়েকটা মাত্র বাড়ি। দেখছেনই সামনে কয়েকটা বাড়ি দেখাই আপনাকে। কতগুলো বাড়ি দেখছেন এখানে। প্রত্যেকটা বাড়িতে মাত্র 3-4 জন করে বসবাস করে, যৌথ ফ্যামিলিতে একটু বেশি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। গ্রামের পরিবেশটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।